হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকের ব্লগটি একটু ভিন্ন ধরনের ব্লগ, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। ব্লগটি হলো গুলিস্তান পাতাল মার্কেটের ব্লগ, বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি মার্কেট। এই মার্কেটটি মাটির নিচে অবস্থিত। এই মার্কেটে মোবাইলের সমস্ত সরঞ্জাম পাওয়া যায়। মোবাইলের যত রকমের পার্টস আছে A to Z এখানে পাওয়া যায়। খুচরা, পাইকারি, কম দামি, বেশি দামি সব ধরনের পার্টস এখানে পাবেন। এই মার্কেটে যাতায়াত করার জন্য 8টি গেট আছে। 8টি গেট দিয়ে আপনারা যাতায়াত করতে পারবেন এই মার্কেটে। একজন দই বিক্রেতার সাথে কথা বললাম, সে কি বলে শুনুন। পাতাল মার্কেটে কি বেচতেছেন?
এটা দই বেশি কাকা।
কি দই এগুলা? কোন জায়গার দই?
এটা মিষ্টি দই, এটা চিনি আর টক দই আছে।
মিষ্টি দই, ফিন্নি, টক দই। এগুলো কত করে বাটি?
হ্যাঁ, 30 টাকা পিস।
30 টাকা পিস। কোন জায়গার এটা? আপনার নিজের তৈরি?
নিজে বানাই, নিজে, কেরানীগঞ্জের।
নিজের তৈরি। কোথায় এটা ভাই? আপনার কোথায় তৈরি করেন?
কেরানীগঞ্জে।
কেরানীগঞ্জে। আপনার নাম কি?
রতন, রতন মজুমদার।
রতন মজুমদার। কতদিন থেকে এই ব্যবসা করেন?
25 বছর ধরে এখানে ব্যবসা করি। পাতালে পাতালে।
এই পাতাল মার্কেটে, গুলিস্তান পাতাল মার্কেটে 25 বছর থেকে ব্যবসা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করি।
তো 25 বছর খালি এই বেচেন, আর অন্য কিছু কিছু বেচেন নাই?
ওই সেন্টারে অর্ডার করলে মাল দেই, সেন্টারে, কম্পিউটার সেন্টারে মাল দেই।
হ্যাঁ, ওখানে কি আছে আর কি আছে? আপনি এটা খোলেন তো, খোলেন দেখি।
এগুলো এগুলো আর নাই।
ও এগুলোই না?
এলে ঠান্ডা।
ও এগুলো ঠান্ডা।
টক দই আর মিষ্টি দই।
আচ্ছা ঠিক আছে, ব্যবসা করেন ঠিক মতো।
ওকে ওকে ওকে।
হ্যাঁ ওকে, মানুষের কাছে ঠকাইয়েন না, ভালো জিনিস দিয়েন, ভালো দাম নিয়েন।
না কাকা, খুব ভালো। হ্যাঁ, ওকে।
ওকে মার্কেটটি দেখুন, উপভোগ করুন। আর মোবাইলের কোনো সরঞ্জাম লাগলে এই মার্কেটে আসুন। প্রতিটি দোকানে দুইজন করে টেকনিশিয়ানও আছে। আমার এই ব্লগটি দেখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আমি একজন দোকানদারের সাথে কথা বলবো, তার দোকানে কি কি সে বিক্রি করে আপনাদেরকে দেখাবে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
হ্যাঁ আরিফ ভাতিজা, তোমার দোকানের বিষয়ে কিছু বলো।
আমাদের এই জায়গা হচ্ছে আপনার মানে মোবাইল মার্কেটের সর্ববৃহৎ মার্কেট এটা। এই জায়গায় আমাদের দোকানে পাইকারি খুচরা আপনার হেডফোন, চার্জার, ব্যাটারি, মোবাইলের কাভার, গ্লাস থেকে শুরু করে মানে মোবাইলের অ্যাক্সেসরিজের জগতের সবকিছু আমাদের এই জায়গায় পাবেন। আমাদের এই জায়গায় যে সার্ভিসিং ম্যান আছেন, এই যে উনি আমার দোকানে, এই যে ওনার নাম জুয়েল, আমাদের দোকানের টেকনিশিয়ান, অনিন্দ আমাদের দোকানের টেকনিশিয়ান। ওনারা শুধু এই জায়গায় কাজ করে না, ওনারা এই জায়গায় পার্ট টাইম করে। ওনারা বসুন্ধরা যমুনাতে ওনাদের আউটলেট আছে, দুবাইতেও ওনাদের আউটলেট আছে, দুবাইতে ওনার বড় ভাই বসেন। ওনাদের মানে ফুল ফ্যামিলিটাই আপনার টেকনিশিয়ান।
আচ্ছা।
আমাদের এই জায়গায় স্মার্ট ওয়াচ পাবেন। তারপরে আপনার ভিতরে আসেন, আপনি এই যে 30 টাকা থেকে শুরু করে সব ধরনের হেডফোন পাবেন।
আচ্ছা,
30 টাকা, সর্বনিম্ন 30 টাকা, 15 টাকায় কেবল পাবেন আপনি।
তাই না?
জি।
আচ্ছা, আপনাদের এই মার্কেটটা কত দেখাইছি, এগুলো দেখাইছি আমি, সব দেখাইছি, সব দেখাইছি। এভাবে টানলে তো হবে না, আস্তে আস্তে ঘুরে হবে।
আমাদের মার্কেটের বয়সকাল হচ্ছে আপনার 15 বছর।
15 বছর।
জি। আমরা এই মার্কেটে হচ্ছে আপনার 8টা গেট।
কয়টা গেট এটা? 8টা গেট। কোন দিক দিয়ে কোন দিক দিয়ে গেট গুলো?
একটা হচ্ছে আপনার গোলাপশাহ মাজার যাবেন, একটা হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্স যাবেন, আরেকটা দিয়ে নবাবপুর যাবেন, আরেকটা দিয়ে সুন্দরবন যাবেন, আরেকটা দিয়ে হকি স্টেডিয়াম যাবেন, আরেক গেট দিয়ে বঙ্গবন্ধু স্টেডিয়াম যাবেন, আরেক গেট দিয়ে হচ্ছে আপনার রাজধানী যে হোটেলে যাবেন, আরেক গেট দিয়ে হচ্ছে আপনার সচিবালয় যাবেন।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এই 8টা গেট, 8টা গেট বিশিষ্ট এই পাতাল মার্কেট।
জি জি। 104টা দোকান আছে মার্কেটে।
মানে মোবাইলের যত কিছু আছে এই মার্কেটে আছে, A to Z।
জি জি, A to Z।
মোবাইলের A to Z এই মার্কেটে পাবেন আপনারা, এই তো।
জি জি জি।
আর আপনি পাইকারি বিক্রেতা নাকি?
এই জায়গায় সবাই পাইকারি বিক্রি।
পাইকারি খুচরা দুটোটাই বিক্রি করেন নাকি?
জি জি জি
আমি তো আপনার থেকে নিয়েছি একটা মাইক্রোফোন, দামি মাইক্রোফোনে নিয়েছি আপনার থেকে আমি। এই আপনার যেটা চলতেছে আপনার গলায় যে মাইক্রোফোনটা দিয়েছি, এই মাইক্রোফোনই আমি কিনে নিছি আপনার থেকে কিনে।
জি জি, আপনি আমার কাছ থেকে নিয়েছেন।
ওকে, হ্যাঁ এই পর্যন্ত না?
জি জি,
ওকে, ধন্যবাদ আপনাকে, আল্লাহ হাফেজ।
আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, আশা করি আপনি এই কাস্টমার পাবেন এই ভিডিওর মারফতে ইনশাআল্লাহ।
জি জি,
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ আঙ্কেল।
এই যে আরেকটি গেট দেখতেছেন, এই গেটগুলোতে নাম্বার দেওয়া আছে, কারণ এই নাম্বার ছাড়া আপনার চিনার বুদ্ধি নাই। ভিতরে ঢোকার পরে আপনি কিছুই বলতে পারবেন না কোন দিকে যাইতেছেন, কোন দিকে আপনার দোকানটি আছে। যার ফলে এই নাম্বার দেখে দেখে আপনারা সম্পূর্ণ নির্ণয় করতে পারবেন। এই যে একজন বুট বিক্রেতা বুট বিক্রি করতেছে, এরকম প্রতিটি গেটের নিচেই একটি করে খাদ্যের দোকান আছে। কেউ বুট বিক্রি করতেছে, কেউ দই বিক্রি করতেছে, আবার কেউ ঝালমুড়ি বিক্রি করতেছে। এমনি করে বিভিন্ন গেটে বিভিন্ন খাদ্যের দোকান আছে।
এটা কি বেলপুরির দোকান? কি কি বিক্রি করেন আপনি? আর কি? কতদিন থেকে ব্যবসা করেন? হ্যাঁ, 10 বছর থেকে। ও, কতগুলা বেলপুরি বিক্রি করেন? আল্লাহর রহমতে 600-700। আলহামদুলিল্লাহ। তা আছেন তো ভালোই আর কি, বেলপুরি বিক্রি করি ইনশাল্লাহ এই পাতাল মার্কেটে। এই পাতাল মার্কেটে 10 বছর থেকে ব্যবসা করেন। কাস্টমাররা খাইয়া তো তৃপ্তি পায় আপনার জিনিস নাকি বলেন? কাস্টমাররা আপনার জিনিস খাইয়া তৃপ্তি পায় ইনশাল্লাহ। আচ্ছা, ধন্যবাদ। বেশ সুন্দর সাজানো গোছানো মার্কেটটি, প্রতিটি গেটে আবার একটি করে দারোয়ানও আছে। মার্কেটের ভিতরে চুরি হওয়ার কোনো ভয় নেই। মার্কেটটি দেখুন আর আমার চ্যানেলটিকে একটি করে লাইক দিন। এই দোকানদারের সাথে কথা বলতে হলে তাকে 500 টাকা দিতে হবে। 500 টাকা ছাড়া উনি কথা বলবেন না। সুতরাং ওনাকে 500 টাকা দেওয়া আমার সম্ভব না, যার ফলে ওনার সাথে আমার কথা বলাও হলো না।
এই ব্লগটি আজকের মতো এখানেই শেষ করতেছি। আগামীতে সুন্দর আরেকটি ব্লগ নিয়ে আসবো, অত্যাধুনিক ব্লগ। ওই ব্লগটি না দেখলেই নয়, ব্লগটি দেখবেন এবং একটি করে লাইক দিবেন। আর ব্লগটি কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানাবেন। আগামী ব্লগটি আগে দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি টিপে রাখবেন। আপনার মোবাইলে আগে পৌঁছানোর জন্য বেল বাটনটি টিপে রাখবেন। আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ।